আসসালামু আলাইকুম, হেলথ টিপসে স্বাগতম। আমি মোহাম্মদ মশিউর রহমান, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকের হেলথ টিপসে থাকছে ডিম ও তার পুষ্টিগুণ। ডিমকে সুপারফুড বলা হয়। Protein, vitamin, mineral, phosphorus, iron এগুলো ডিমের মধ্যে পাওয়া যায়। নিয়মিত ডিম খেলে শিশুর মাংসপেশি, মস্তিষ্ক টিস্যু গঠন হয়। মেধা বিকাশে ডিম সহায়তা করে। সপ্তাহে চারটি ডিম টাইপ টু ডায়াবেটিক্স হওয়া থেকে রক্ষা করে। অবসাদ দূর করতে ডিমের জুড়ি মেলা ভার। রক্তের কোলেস্টেরল কমাতে ডিম একটি আদর্শ খাবার হিসেবে কাজ করে। এছাড়া যারা রাতে কম দেখেন, রাতকানা রোগ আছে, তারা কিন্তু নিয়মিত ডিম খেতে পারেন। হৃৎপিণ্ডের কার্যকারিতা বাড়াতে ডিম বহুবিধ কার্যকারী। হাড় এবং দাঁত গঠন করে ডিম। শিশু থেকে বৃদ্ধ, নারী থেকে পুরুষ সবাই কিন্তু ডিম খেতে পারেন। এবং পুষ্টিবিদরাও বলে থাকেন একটি সিদ্ধ ডিম প্রায় আশি ক্যালোরি প্রোটিন বা আশি ক্যালোরি দিয়ে থাকে। এর মধ্যে ষাট শতাংশ আছে ডিমের চর্বি থেকে। ফলে সকালের নাস্তার টেবিলে কিন্তু ছোট বড় এবং নারী পুরুষ সবাই একটি করে ডিম রাখতে পারেন। তাতে সারাদিনের কর্মদক্ষতা বাড়বে, দুর্বলতা অনেক অংশে কাটিয়ে উঠবেন। তবে উচ্চ রক্তচাপ, স্থূলতা যাদের আছে তারা অবশ্যই ডিম খাবার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে খাবেন। ডিম এই জন্য ডিমের যেহেতু এত পুষ্টিগুণ রয়েছে, তাই ডিমের দাম অবশ্যই নিয়ন্ত্রণের মধ্যে রাখা দরকার। না হলে আগামী প্রজন্ম রোগবালাই নিয়েই বেড়ে উঠবে এবং পুষ্টিহীনতায় ভুগবে। তাই ডিম ব্যবসায়ী বা এবং ডিমের দাম কমিয়ে রাখার জন্য যে সমস্ত সরকারি কলাকৌশলী আছে তারা যেন অবশ্যই ডিমের মতো খাবারকে মানুষের নাগালের কেনার সাধ্যের মধ্যে রাখে এবং সবাই যেন তা তাদের পুষ্টির চাহিদা মেটাতে নিতে পারে। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।